ও কাঁদিতে, ও বুঝতে পেরেছি। কাঁদি যাইনি, তবে কাঁদি নাম শুনেছি। আমাদের ওখান থেকে বেশি দূর না। দাদার জায়গাতে আমি থাকলে বেশি থাকতে যেতাম। এই জন্যই নেই তুমি জায়গা ওই জায়গাটাতে, তাই না? ঈশ্বর আগে থেকে ঠিক করে রাখে সবার জন্য সব কিছু। ওকে, ঠিক আছে, বলো কোথায় কি, তুমি কে না বললে চিনবো কি করে? কান্দি গিয়েছিলাম। ও, তোমার সব জায়গায় যাওয়া আছে না? ট্রান্সফার জব নাকি? বলো হীরক, শুভ দুপুর। তোমার বাড়ি কোথায়? আমার বাড়িও মুর্শিদাবাদ, নবগ্রাম থানা, পাঁচগ্রাম। এদিকে এদিকে আমি জানি না, ওখান থেকে শুনেছি জঙ্গলের রানী দীপা। হ্যাঁ গো, জঙ্গলের রানী দীপা। রানীর বাহন চলে এসেছিল আজকে, ইয়াব বড়। আমি কি বললে তুমি কি চিনতে পারবে সেটা বলো, বলো দেখি, অবশ্যই চেষ্টা করব চেনার। খাওয়া হয়েছে? হ্যাঁ গো, খাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। তারপর বলো, দিদিভাই আছো? দীপালি দি, শফিকুল দা, বিশ্বজিৎ কেমন আছো? দিদিভাই তুমি ছিলে, কথা বলছিলে না কেন? বিশ্বজিৎ কেমন আছো বলো? বিশ্বজিৎ কে গো? আমি তো চিনতে পারিনি। তুমি আগেও বিশ্বজিৎ আছে, কোন বিশ্বজিৎ তো বুঝতে পারছি না। আমি সেই স্টাইলিস্ট, হেয়ার স্টাইলিস্ট। ও কলকাতার? ও, বুঝতে পেরেছি। ভালো গো, খুব ভালো। ভালো আছি, তুমি কেমন আছো বলো? টুম্পা কেমন আছো? দিদিভাই, টুম্পা বলো, দেখো দিদিভাই কথা বলছে। আমার পাপার বাড়ির ডাক বাংলো। ও, তোমার পাপার বাড়ি ডাক বাংলো, ডাক বাংলো ওই কান্দির ডাক বাংলোর ওইখানে? ভালো আছি। হ্যাঁ, কান্দি ওখানে আছে তো একটা ডাক বাংলো। কান্দি, কান্দি, কান্দি। আর একটা আছে কলকাতার ওইদিকে একটা আছে না ডাক বাংলোর মোড়, মধ্যমগ্রাম, ওইদিকে বোধহয় একটা আছে, আমি ঠিক জানি না, কোনোটাই আমি চিনি না। দীপালি দি ভালো আছো? দেখো দীপালি দি কথা বলছে। দীপালি দি বলো, ভালো আছি আশা করি। ভালো আছি গো। দিভাই, দাদাভাই যতদিন এখানে আছি তো দাদাভাই একদিনও আসতে পারবে না লাইভে, বাড়িতে যতদিন না যাব।
বিশ্বজিৎ কোথায় থাকো? বিশ্বজিৎ বলো কোথায় থাকো? কলকাতাতে তো বোধ হয়। দীপালি দির বাড়িও কলকাতা। টুম্পা তামিলনাড়ু। টুম্পা বলো। বাবার বাড়ি না পপার বাড়ি? পাপার বাড়ি, পপার বাড়ি। ও, পপার বাড়ি মানে কি শ্বশুর বাড়ি? কি বুঝতে পারলাম না। পূর্ব মেদিনীপুর, হাওড়া। ও, হাওড়াতে পূর্ব মেদিনীপুর, ভালো। তারপর বলো, সবাই কমেন্ট করো। আমি মুর্শিদাবাদ গো। চাঁদনিতে, বুঝতে পেরেছি। দীপালিদি বলো, কে কে আছো? টুম্পা আছো, বিশ্বজিৎ আছো, দিদিভাই, আর কে আছো? শফিকুল আছো না চলে গেছো? 1, 2, 3, শ্যামবাজার। আর বাবার বাড়ি বীরভূমে। ও, বাবার বাড়ি বীরভূম।